কর্মসংস্থানের জন্য কর্মমুখী শিক্ষা অত্যন্ত প্রয়োজন, বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nagarpur news twenty four. বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু এমপি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী দুটি বিষয়ে গুরুত্ব দিয়েছেন, একটি কর্মসংস্থান আর একটি হচ্ছে কর্মমুখী শিক্ষা। তাই কর্মসংস্থানের জন্য কর্মমুখী শিক্ষা অত্যন্ত প্রয়োজন। তিনি বলেন, আমাদের উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া। স্থানীয় উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা অপরিসীম। গতকাল বিকেলে নাগরপুর উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে উন্নয়ন সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নাগরপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রেজা মোহাম্মদ গুলাম মাসুম প্রধানের সভাপতিত্বে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার আব্দুল মালেক, উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আনিসুর রহমান আনিস, নাগরপুর থানার officer in charge O C H M Jasimuddin, প্রাণী সম্পদ কর্মকর্তা মাহবুবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা সুজায়েত হোসেন, বীর মুক্তিযোদ্ধা গুলাম সরোয়ার সানা, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ফজলুর রহমান, প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কানিস ফাতেমা রোয়ালে প্রমুখ। প্রতিমন্ত্রী আরও বলেন,
স্থানীয় উন্নয়নে উপজেলা পরিষদ, বিশেষ করে ইউনিয়ন পরিষদের গুরুত্ব অপরিসীম। আমি সার্বক্ষণিকভাবে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের সাথে যোগাযোগ রাখি এবং আমাদের উপজেলা পরিষদের আমাদের যিনি দায়িত্বে আছেন আমাদের ইউএনও মহোদয়, আমি মনে করি আমাদের এই যোগাযোগটা বৃদ্ধি করে একেবারে ওয়ার্ড পর্যায়ে আমাদের যারা মেম্বাররা আছে তাদেরকে নিয়ে আমরা একটা সমন্বিত পরিকল্পনা করতে চাই, যাতে আমাদের এই বৃষ্টির সময় বিশেষ করে এখন পানি আসবে, যেসব জায়গাগুলিতে ছোটোখাটো কালভার্ট করলে বা ব্রিজ করলে বা বাঁশের পুল করলে যোগাযোগ বিচ্ছিন্ন হবে না, এই জায়গাগুলিতে আমাদের খেয়াল দেওয়া দরকার। চেয়ারম্যানদের আমি অনুরোধ করব যে আমরা এই সময় যদি আমরা পরিকল্পনাটা নিতে পারি তাহলে পানি আসার আগেই কিন্তু আমরা আমাদের পরিকল্পনাটা সুন্দর করে নিতে পারবো। আর দ্বিতীয় যে কথা সেটা হলো যে আমাদের উন্নয়ন চলমান একটা প্রক্রিয়া। আমাদের জানেন যে আমরা সরকারের দায়িত্ব নেওয়ার পরে থেকেই তা আমরা চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রী দুটো বিষয়কে গুরুত্ব দিয়েছেন, একটা হলো কর্মসংস্থান এবং কর্মমুখী শিক্ষা। কর্মসংস্থানের জন্য কর্মমুখী শিক্ষা অত্যন্ত প্রয়োজন এবং আমি মনে করি যে সারা বাংলাদেশে পাঁচশো যে প্লাস উপজেলা আছে তার মধ্যে নাগরপুর ব্যতিক্রম, যে আমাদের আঠারোটা যে উপজেলা কারিগরি স্কুল এবং কলেজ আছে, তার মধ্যে একটা যেটা নাগরপুরের কার্যক্রম আমি মনে করি সবচেয়ে এগিয়ে আছে। আমাদের টিটিসি যে ভবনগুলি হয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে কার্যক্রমে আমাদের নাগরপুর টিটিসিও কিন্তু অগ্রগামী আছে। তো আমি এই কর্মমুখী শিক্ষাটাকে গতিশীল করার জন্য মাধ্যমিক এখনও যাদের বিভিন্ন ট্রেডে আপনারা শাখা খুলেন নাই, আমাদের মাধ্যমিক ইয়ের অধিদপ্তর থেকে এই বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে, আপনারা শাখাগুলি খুলে তুলবেন, কারণ কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। আর দ্বিতীয়ত যে বিভিন্ন পরিকল্পনাগুলি আমাদের নেওয়া, আপনারা জানেন যে যাতায়াত ব্যবস্থার পরিপূর্ণ উন্নয়ন ছাড়া আমরা যদি শিল্প কলকারখানা করতে যাই তাহলে সেই জায়গাগুলিতে আমরা ভালো করতে পারবো না। তো আমাদের এই যে টাঙ্গাইল থেকে বরঙ্গাইল পর্যন্ত যেটা নাগরপুরের উপর দিয়ে যাচ্ছে এবং টাঙ্গাইল থেকে দেলদুয়ার হয়ে কালামপুর, এই দুটো রাস্তা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমি আশা করি যে বিনিয়োগকারীরা এই রাস্তার কাছাকাছি বিনিয়োগ করবেন এবং শিল্প কলকারখানা গড়ে তুলবেন এবং সেইখানে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। যদি আমাদের উপজেলার এসিল্যান্ড সহ আমাদের ইউনো যদি জায়গার ব্যবস্থা করে দেন, তাহলে আমি শিল্প মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা একটা ছোটখাটো হলেও আমরা একটা শিল্প নগরী আমরা এখানে করতে পারবো, কিন্তু জায়গাটা আমাদের ব্যবস্থা করতে হবে। তো আমি মনে করি যে আমাদের শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা একটা শিল্প পার্ক আমরা এখানে করতে পারবো। আপনারা জায়গা দেখেন, বিশেষ করে যারা চেয়ারম্যান আছেন যার যার এলাকায় দেখেন যে পর্যাপ্ত পরিমাণে জায়গা যদি থাকে তাহলে আমরা এটা কর্মপরিকল্পনার মধ্যে নিয়ে নিব। তো সর্বশেষ কথা বলে শেষ করব যে আমরা আগের মতো হয়তো প্রতি সপ্তাহে পারবো না, অন্তত প্রতি মাসে না হলেও তিন মাস পর পর আমরা এরকম আমাদের একটা উন্নয়ন সভা আমরা ওপেন হাউস এরকম করব। ওই সময় আর একটু সময় নিয়ে করব যাতে আপনাদের মতামত আমরা নিতে পারি এবং সেটার বাস্তবায়ন করতে পারি। আমাদের বাস্তবায়নে সক্ষমতার অনেক ঘাটতি আছে। আমাদের শিক্ষা প্রকৌশল থেকে আরম্ভ করে আমাদের যত বড় এরিয়া, সেইখানে আমাদের যে পরিমাণ কর্মকর্তা আসলে নজর দিতে পারে না। অনেকগুলি স্কুলের ভবন আছে, কলেজের ভবন আছে যেটা এখনো অসম্পূর্ণ। আমি বলবো ইউএনও মহোদয়কে যে এই জিনিসগুলোর উপরে একটু গুরুত্ব দেওয়ার জন্য, যাতে এগুলো দ্রুত শেষ হয়। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যে কাজগুলি চলমান সেগুলো যত দ্রুত সম্ভব আমরা যেন শেষ করে দৃশ্যমান করতে পারি, এই জন্যই কিন্তু এবারের বাজেটটা প্রণয়ন করা হবে।
আলোচনা সভার শেষে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও খামারিদের মাঝে ভ্যাকুয়াম পাম্প বিতরণ করেন প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।